বন্ধুরা, এই ক্লাসে আমরা শিখব কুতুব মিনারের কথা, লিখেছে সৈয়দ মুজতবা আলী। কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার, ইংরেজ পর্যন্ত একথা স্বীকার করেছে। আশ্চর্য মনে হয় যে এর পূর্ববর্তী নিদর্শন এদেশে নাই নেই, ইরান তুরানেও নেই। বহু স্থপতির বহু এক্সপেরিমেন্ট সম্পূর্ণ ফায়দা উঠিয়ে তাজ নির্মিত হলো, কিন্তু মিনারের ক্ষেত্রে কুতুব প্রথম এবং শেষ এক্সপেরিমেন্ট। এ ধরনের বিজয়স্তম্ভ পূর্বে কেউ করেনি। কাজেই গুণীজনের বিস্ময়ের অবধি নেই যে হঠাৎ স্থপতি এ সাহস পেল কোথা থেকে। Cunningham, Ferguson, Carr Stephen, Sir Syed Ahmed অনেক ভেবেচিন্তে এর কোনো উত্তর দিতে পারেননি। কুতুব পাঁচতলায় পাঁচতলার মিনার। প্রথম তলাতে আছে বাঁশি ও কোণের পরপর সাজানো নকশা। দ্বিতীয় তলাতে শুধু বাঁশি, তৃতীয় তলাতে শুধু কোণ, চতুর্থ এবং পঞ্চম তলাতে কী ছিল জানার উপায় নেই, কারণ বজ্রাঘাতে সে দুটি ভেঙে যাওয়ায় ফিরোজ শাহ তুগলক, যিনি অশোক স্তম্ভ দিল্লিতে আনেন, ইনি স্ব উৎসাহে ইমারত বানাতেন, ঠিক তেমনই অকাতরে অন্যের ইমারত মেরামত করে দিতেন। দিল্লির অতি অল্প রাজাতেই এই দ্বিতীয় গুণটি পাওয়া যায়। সে দুটি মার্বেল দিয়ে মেরামত করে দে দেন। পঞ্চমটিতে নাকি আবার সিকান্দার লোদিরও হাত আছে। মিনারের মুকুটরূপে সর্বশেষে যেখান থেকে আলো জ্বালানো হয় কী ছিল সে সম্বন্ধে লোদিরও হাত আছে। মিনারের মুকুট রূপে সর্বশেষে যেখানে এখন আলো এখন আলো জ্বালানো হয় কী ছিল সে সম্বন্ধে রসিকজনেরও কৌতূহলের অস্ত নেই। দুনিয়ার সবচেয়ে সেরা মিনারকে স্থপতি কি রাজমুকুট পরিয়েছিলেন, সেখানেও তিনি লাল তাল রেখে শেষ রক্ষা করতে পেরেছিলেন কিনা তার যে অদ্ভুত কল্পনা শক্তি, মিনারের সর্বাঙ্গে সব প্রকাশ কল্পনা শক্তি দিয়ে তিনি দর্শকের কোনো দুলোকে উড়িয়ে নিতে গিয়েছিলেন কে জানে। ইমারত তৈরি করা কত সোজা, কারিগরের হাত থেকে কত অজস্র মাল মশলা, গম্বুজ, থাম, আর্চ, ছত্রি, মিনা মিনারের ছজ্জা বা ড্রিপস্টোন, কার্নিশ, ব্র্যাকেট কত কি। আর তুলনায় একটা সোজা খাড়া স্তম্ভে সৌন্দর্য আনা কত শক্ত। এখানে শিল্পী সফল হয়েছেন শুধু সেটাকে কয়েকটি তলাতে বিভক্ত করে সামঞ্জস্য রেখে প্রতি তলায় তাকে একটু ছোট করে করে গুটি কয়েক ব্যালকনি লাগিয়ে দিয়ে এবং মিনারের গায়ে কখনো বাঁশি কখনো কোণের নকশা কেটে প্রপোর্শনের এরম চূড়ান্ত নিদর্শন পৃথিবীর আর কোনো মিনারে পাওয়া যায় না।
আর তার গায়ের কারুকার্যও অতি অদ্ভুত। বাঁশি ও কোণের উপর দিয়ে সমস্ত মিনারটিকে কোমর বন্ধের মতো ঘিরে রয়েছে সারি সারি লতাপাতা, ফুল, মালা, চক্রের নকশা। এগুলো যাতে হিন্দু এবং এর সঙ্গে মিশিয়ে দেয়া হয়েছে এক সারি সারি অন্তর অন্তর আরবি লেখার সার, যে সেগুলি জাতে মুসলমান, কিন্তু উভয় খোদাইয়ের কাজে যে হিন্দু শিল্পী করেছেন সে বিষয়ে কণামাত্র অবকাশ নেই সন্দেহের। গোটা মিনারটি পরিকল্পনা করেছেন মুসলমান, যাবতীয় কারুশিল্প করেছে হিন্দু। ভারতবর্ষে মুসলমানদের সর্বপ্রথম সৃষ্টি কার্যে হিন্দু মুসলমান মিলে গিয়ে অদ্ভুত সাফল্য দেখিয়েছিল। সে সে মিলন পরবর্তী যুগে কখনো ভঙ্গ হয়নি। কভু বা মুসলমানের প্রাধান্য বেশি, কোনো ইমারতে হিন্দুদের প্রাধান্য বেশি। আটশত বছর একসঙ্গে থেকেও হিন্দু মুসলমান চিন্তার ক্ষেত্রে, রাজনীতির জগতে এক হতে যেতে পারেননি, কিন্তু কলার প্রাঙ্গণে স্থাপত্য, সঙ্গীত, নৃত্যে প্রথম দিনেই তাদের যে মিলন হয়েছিল আজও সেটি অটুট আছে। কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে আর কেউ কোনো মিনার কখনো খাড়া করেনি। দীর্ঘ আট শতাব্দী ধরে বহু বাদশা বহু ইমারত গড়েছেন, কিন্তু কুতুবের চেয়ে ভালো মিনার গড়ব এ সাহস কেউ দেখাননি। যে ইংরেজ দিল্লিতে সেক্রেটারিয়েট রাজভবন গড়ে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল বানিয়ে নিজেকে অতুল বিড়ম্বিত করেছে, সেই বিলক্ষণ জানত কুতুবের সঙ্গে পাল্লা দেয়া কোনো স্থপতির কর্ম নয়। আলাউদ্দিন খিলজির মতো দুঃসাহসী রাজা ভারতে কম জন্মেছে। একমাত্র তিনিই চেয়েছিলেন কুতুবের সঙ্গে পাল্লা দিতে, তাই কুতুবের দ্বিগুণ ঘের দিয়ে আরেকটি মিনার গড়তে আরম্ভ করে। বাসনা ছিল বাসনা ছিল মিনারটি কুতুবের দ্বিগুণ উঁচু হবে। ইমারত মাত্রেরই একটি অপটিমাম সাইজ আছে, অর্থাৎ যার চেয়ে বড় হলে ইমারত খারাপ দেখায়, ছোট হলেও খারাপ দেখায়। সর্বকলাতেই এ সূত্র প্রযোজ্য, কিন্তু স্থাপত্যের বেলা এটি অন্যতম মূল সূত্র। কাজেই আলাউদ্দিন চূড়া ডবল হলে ফল কী হতো বলা কঠিন। তা সে যাই হোক, মিনারের কাঠামোর কিছুটা শেষ হতে না হতেই ওপরের ওপারের ডাক খিলজির কানে এসে পৌঁছল যে পারে খুব সম্ভব মিনার হাতে নিয়ে লাঠালাঠি চলে না। আপন স্বমহিমায় নিজস্ব ক্ষমতায় যে স্তম্ভ দাঁড়ায় তার নাম মিনার। মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসাবে যে মিনার কখনো থাকে কখনো থাকে না তার নাম মিনারেট বা মিনারিকা। কুতুবের পর পাঠান মোঘল বিস্তর মিনারেট গড়েছে, কিন্তু সেগুলিতেও কুতুবের কাছে আসতে পারে না। তা তাজের মিনারিকা ভুবন বিখ্যাত, কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি শিল্পী সেখানে নতমস্তকে হার মেনে নিয়ে সেটিকে সাদামাটার চরমে পৌঁছিয়ে খাড়া করেছেন। পাছে লোকে তার মিনারিকার সঙ্গে কুতুবের তুলনা করে লজ্জা দেয়, তাই তিনি সেটাকে গড়েছেন এমন ন্যাড়া করে যে দর্শকের মন অজান্তেই যেন কুতুবকে স্মরণ না করে। না হলে সে তাজের সর্বাঙ্গে গয়না ছড়াছড়ি আর চারখানা মিনারিকা হস্তে নোয়াটুকুর চিহ্ন নেই কেন? ওদিকে দেখুন, হুমায়ুনের সমাধি নির্মাতা ছিলেন আরও ঘোড়েল। তিনি তার ইমারতটি গড়েছেন মিনারিকা সম্পূর্ণ বর্জন করে। দিল্লি আগ্রার বহু দূরে, কুতুবের আওতার বাইরে গুজরাটের রাজধানী আমেদাবাদে আমি একটি মিনারিকা দেখেছি যার সঙ্গে কুতুবের কোনো মিল নেই এবং বোধহয় ঠিক সেই কারণেই তার নিজস্ব মূল্য আছে। রাজা আহমেদের এর নামে আমেদাবাদ বেগম রানী সিপ্রির মসজিদে একটি মধু দর্শন মিনারিকা বহু ভূ পর্যটকের দৃষ্টি আকর্ষণ করেছে। গুজরাট এবং রাজপুতানার মেয়েরা তাদের বাহুলকা মণিবদ্ধে যে বিচিত্র আকার, বিচিত্র দর্শন, অসংখ্য বলয় কঙ্কন করতে কঙ্কন পরে, এ মিনারিকা যেন সেই কমনীয়তার অনুপ্রাণিত। রাজেশ্বরী শ্রীপ্রী যেন তারই অনুপম হাতখানি নভোলোকের দিকে তুলে ধরেছেন ভুবনেশ্বরের ললাটে তিলক পরিয়ে দেবেন বলে।